আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনি হচ্ছে কি একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবেন। অনেক শিক্ষার্থী রয়েছেন উন্মুক্ততে ভর্তি পড়াশোনা করতেছেন বা আপনি জেনারেল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন বা উন্মুক্ত বোর্ড থেকে দিয়েছেন বা মাদ্রাসা বোর্ড থেকে আপনি দাখিল পরীক্ষা দিয়েছেন। এখন আপনি চাচ্ছেন একাদশ শ্রেণীতে ভর্তি হতে, কিংবা আপনি বিগত দিনগুলোতে আপনি হয়তো রেজিস্ট্রেশন করেননি, আপনি চাইলে এখনও রেজিস্ট্রেশন করতে পারবেন। সেই সুযোগটা দিয়েছে গতকালকে নয় নয় দুই হাজার চব্বিশ গতকালকে আপনার নোটিশ দিয়েছে। সেখানে তারা বলেছে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে এখানে তারা দিয়েছে পনেরো থেকে নিয়ে উনত্রিশ তারিখ পর্যন্ত আপনারা ভর্তি হতে পারবেন। মূলত মূলত এই নোটিশটা প্রকাশ পেয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে। সেখানে তারা একাদশ অর্থাৎ আলিম যারা আছে তারাও ভর্তি হতে পারবে, অনলাইনের মাধ্যমে ভর্তি হতে পারবে। ভর্তি হতে ভর্তিকৃত শিক্ষার্থীর রেজিস্ট্রেশন প্রসঙ্গে এসেছে, সেখানে এস উন্মুক্ত শিক্ষার্থীরা অবশ্যই ভর্তি হতে পারবে। আলিম শিক্ষার্থীরা তো আলিম এই দাখিল শিক্ষার্থী আলিমে ভর্তি হবে, পাশাপাশি জেনারেল থেকে যারা এসএসসি দিয়েছে তারাও এই এখানে ভর্তি হতে পারবে এবং উন্মুক্ত থেকে যারা দিয়েছে তারাও হতে পারবে। যদি কেউ না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, সেখানে কমেন্ট বক্সে বলবেন, নম্বর দেওয়া থাকবে বা এই আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে আপনাদের গ্রুপ লিঙ্ক অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে নোটিশটা দেখি, সেখানে হচ্ছে কি আপনার সময়টা বৃদ্ধি করা হয়েছে। দুই হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীর রেজিস্ট্রেশন প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগত জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীর রেজিস্ট্রেশন কার্যক্রম আগামী পনেরো নয় চব্বিশ তারিখ থেকে তিরিশ নয় চব্বিশ পর্যন্ত চলবে। শিক্ষা বোর্ডের আওতাধীন দেশের সকল উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানকে ভর্তি এই ওয়েবসাইট থেকে আপনি হচ্ছে এই কলেজ লগ ইন প্যানেলে আপনার হচ্ছে এই যে কলেজের যে নম্বরটা দেওয়া আছে এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আগামী তিরিশ তারিখ পর্যন্ত আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তাহলে আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করেনি আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে ইতিমধ্যে আপনার কিন্তু কী করতে হবে, যখন প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপে যে অ্যাপ্লিকেশন আবেদন করেছেন, নিশ্চয় করেছেন, সেই নিশ্চয়ন তো আপনাদের অবশ্যই থাকতে হবে। সেখানে এখানে আমাদের পাসওয়ার্ড এবং হচ্ছে আপনার একটা আইডি দেওয়া অবশ্যই দেওয়া হয়েছে ইতিমধ্যে। তো যারা এই নোটিশটি যারা ইতিমধ্যে রেজিস্ট্রেশন করেনি তারা রেজিস্ট্রেশন করে নেবেন যারা মনে করছেন, এবং আলিম শ্রেণীতে যারা ভর্তি হতে চাচ্ছেন তারাও ভর্তি হতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আমরা পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে কি আপনাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে আইসিটি পরীক্ষা রয়েছে সেখানে আমাদের কোনো কিছু জমা দেওয়া লাগবে কিনা কাগজপত্র, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব।